মা, আমার গরম জলটা দিয়ে যাও। আজকে আর গরম জল হবে না, আজকে ঠান্ডা জলে স্নান কর। ঠান্ডা জলে স্নান করা তো দূরে থাক, আমি তো হেগে ছুচাতেও পারি না। বেশি ন্যাকামো না মারিয়ে নিজে এসে নিয়ে যা। আমি বেশি আর পড়ে আছি, আমি কিছুতেই যেতে পারবো না। ধুর, এখন যদি আমার ভাতার থাকতো না, আমার জন্য এখনই গরম জল করে নিয়ে আসতো।
এই নিন আপনার স্নানের গরম জল।
তুমি তুমি এখানে কি ছিঁড়ছো?
বাহ, তোমার কমলা লেবু দুটো তো ভালোই বড় করেছো।
পাটা একটা। তুমি কি ভেবেছো আমার লেবু দুটো এখনো ছোটই আছে? তোমার মতো নাকি ছোট বিচি?
শীতকালে না সবার বেশি ছোট থাকে। তুমি যেমন তোমার কমলা লেবুতে ভেজলিন বডি অয়েল লাগাও না, সেটা আমরাও লাগাই।
তুমি আমাকে চ্যালেঞ্জ করছো? আমার লেবু দুটো সাইজ দেখেছো? এই নাও দেখো।
থাক, তোমার ফাটা লেবু দেখার ইচ্ছা আমার নেই।
চাচা, ঠান্ডায় হাত আর গুপ্ত জায়গা ফেটে যাচ্ছে, একটা ক্রিম দেন না।
এক মিনিট।
আর পায়ের জন্য একটা মোজাও এনো। ঠোঁট, পোঁত আর স্কিন শুধু ভ্যাসলিন। এটা অনেক বাল ছাল বারো ভেজালি মশলা দিয়ে তৈরি, যেটা আপনার ঠোঁট, পোঁত আর স্কিনটাকে আরো মসৃণ এবং উজ্জ্বল করে তোলে।
এটা শুধু শীতকালে চান করা নয়, ও আমায় পুকুরে ঠান্ডা জলে চান করতে বলেছে।
আরে শীতকালে কেউ চান করে? শীতকালে বিয়ে করে লেপের তলায় ঘুমোতে হয়।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं।
তুমি পায়খানা করে কেন ছুচালে না? ছি, ওই হাতটা আমার গায়ে ঠেকাবে না।
এই শালি, শীতকালে কোনোদিন ছুচিয়ে দেখেছিস? পেছনে জল লাগলে পুটকি জাম হয়ে যায়। আর একবার যদি ছোটানোর কথা বলেছিস তো শালি তোকে চুবিয়ে মারবো।
আচ্ছা ঠিক আছে, আর বলবো না।